জানাই শুভ সন্ধ্যা। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, সরাসরি লাইভে চলে এলাম। আর এই অপূর্ব দৃশ্য আমি কি একা দেখবো, আপনারা দেখবেন না? না না, নিশ্চয়ই আপনারা দেখবেন। তার জন্য আমি এত জল ঠেলে এত কষ্ট করেও কিন্তু আসি, কেন না আপনারাও যেন দর্শন করুন। যারা দূরে আছেন, যারা আসতে পারছেন না, তারা অবশ্যই মাকে দেখতে পারবেন। তাই দর্শন করুন সকলে। এই যে আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আর আপনারা অবশ্যই মহামায়াকে দর্শন করুন, জগৎ জননী। আর চলে আসুন সকলে, আমি চলে এসেছি লাইভে। সুতপা, চলে আসুন, আপনারাও সকলে চলে আসুন মহামায়ার কাছে দর্শন করুন। আর অবশ্যই তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আমার চ্যানেলটাকে। আর দেখুন এত সুন্দর দৃশ্য সকাল সন্ধে, দেখুন বাড়ির বড়দের ছোটদের সবাইকে দেখান। আর ভালো অভ্যেস তৈরি করুন, ভালো অভ্যেস তৈরি করলে ভালো কিছুই হয়। আর এইসব জিনিসগুলো বৃথা যায় না, সত্যি কথা। তাই আপনারা দর্শন করুন আর একটু আপনারা সাবস্ক্রাইব করে দিন, যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যায়, লাইভ কখন হচ্ছে, ভিডিও কি দিলাম। তাই চলে আসুন আপনারাও, আমিও দাঁড়িয়ে আছি সুতপা আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি। আপনারা চলে আসুন লাইভে, সরাসরি সরাসরি লাইভে চলে আসুন। দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে আমি লাইভ করছি। মহামায়ার আরতি চলছে, জগৎজননীর আরতি চলছে। আপনারা সকলে চলে আসুন তাড়াতাড়ি করে, অবশ্যই চলে আসুন মহামায়ার দর্শন করতে। মহামায়ার দর্শন করুন। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা মা। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ বাবু। শুভ সন্ধ্যা সোনা। আর লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কেমন লাগছে শ্রেয়া, তোমার এটা ডিউটি হয়ে গেছে? হ্যাঁ, মাকে সুন্দর লাগছে আজকেও। হ্যাঁ, মাকে সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে। আজকে বেনারসি পরেছেন মা, লালের, মানে লাল আর সবুজে। হ্যাঁ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাকে। সবাই দর্শন করুন। চলে এসেছি সন্ধেবেলা আদ্যাপীঠ মন্দিরে আমি দাঁড়িয়ে আছি। মা আদ্যাশক্তির মন্দিরেই দাঁড়িয়ে থেকে লাইভ করছি আপনাদের সাথে। তাই চলে আসুন সকলে, সকলে চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন, সরাসরি লাইভে চলে আসুন। এই রিয়াক্টগুলো খুব ভালো লাগে, দারুণ লাগে। এখানে দেখতেও ভালো লাগে, মনে হয় মায়ের পায়ে গিয়ে পড়ছে সমস্ত রিয়াক্টগুলো।
তাই জগৎজননীর আশীর্বাদ নিতে আপনারা কিন্তু একটুও দেরি করবেন না। আমিও চলে এসেছি, আপনারাও চলে আসুন। আর ঝড় বৃষ্টি যাই হোক, মা যদি আসার মতো শক্তি রাখেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, দর্শন করাবো। তবে সবটাই তো মায়ের ওপরে নির্ভর, মা যেমন রাখবেন আপনাদেরকে তেমনটাই আমি দেখাবো। তাই অবশ্যই চলে আসুন, সব কাজ ছেড়ে সব কাজ ফেলে মহামায়ার দর্শন করার জন্য কিন্তু আপনারা চলে আসুন লাইভে, সরাসরি সরাসরি লাইভে চলে আসুন। আরতি চলছে। তাপ দর্শনটা অবশ্য আমি করতে পারি না, কারণ আমি ওগুলো ভিডিও করে রাখি আর সেগুলো দেখাবার জন্য পরে 9টার সময় দিই তাপ দর্শনের ভিডিও, আপনারা দেখতে পারবেন। পুরো 9টায় ওটা ছাড়ি, আর রাত্রি 12টায়, এই দু টাইম ছাড়ি আমি তাপ দর্শনের ভিডিও বা দরজা খোলার ভিডিও, সেগুলো কিন্তু আপনারা আমার ভিডিওতে গেলে দেখতে পাবেন। আর জগৎজননীকে দেখতে হলে প্রত্যেক দিন 10:30 থেকে 11টা সকালবেলা, আর সন্ধ্যেবেলা 7টা থেকে 7:30। আর একটু দেখেই নিন, সব কাজ তো আছে, সবার আছে, তাই দেখে নিন, চলে আসুন সকলে। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। চলে আসুন সকলে। আপনাদেরকে একটু আদ্যাপীঠের মন্দিরের ইয়েটাও দেখাই। মন্দিরে আজকে আলো জ্বলছে বাইরে, আর কি সুন্দর লাগছে দেখুন। আদ্যাপীঠ মন্দিরে দাঁড়িয়ে আছি আমি,
তুমি যদি অত ও যদি তোমাকে বলে তুমি অত করে
এই যে মন্দিরে দাঁড়িয়ে আছি,
তুই বলিস না কেন তখন?
তাই দর্শন করুন সকলে মিলে, সকলে দর্শন করুন জগৎ জননীকে। আরতি চলছে মায়ের, জগৎ জননী মায়ের আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে মিলে। অবশ্যই দর্শন করুন। সকাল সন্ধে যারা আসতে পারছেন না, যাদের দূরে বাড়ি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তারা অবশ্যই দেখতে পাবেন মাকে সকাল সন্ধে।
কে চড়তে চাইছে?
চলে আসুন সকলে। আমি এখন লাইভে আসছি প্রত্যেক দিন, প্রত্যেক দিন লাইভে আসি সকাল 10:30 থেকে 11টা, আর সন্ধে 7টা থেকে 7:30টার মধ্যে লাইভে আসে। যে মায়ের আরতি হয়ে গেল, এবারে কিন্তু স্তব পাঠ হবে। মায়ের আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর এই সুন্দর দৃশ্যটা দেখতে হলে আপনাদেরকে একটু সাবস্ক্রাইব করতে হবে। আপনারা সকলে চলে আসুন, সকলে চলে আসুন, লাইভে চলে আসুন, জগৎ জননীর কাছে লাইভে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন।
সকলে দর্শন করুন। আজ শনিবার, মহামায়ের মন্দিরে দাঁড়িয়ে আছি। আপনি একটু ওইদিকে চলুন। হ্যাঁ, মহামায়ের মন্দিরে দাঁড়িয়ে আছি আমি, একটু লাইভে চলে এসেছি। আপনারা লাইভ দর্শন করুন শনিবার, আর সন্ধেবেলা অবশ্যই লাইভ দর্শন করুন। জগৎ জননীকে দেখুন, দর্শন করুন নিজের মোবাইলে। আর তার জন্য একটু আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সুবিধা হবে। আর এবারে স্তব পাঠ আরম্ভ হবে, আমিও বেশিক্ষণ থাকবো না, স্তব পাঠে চলে যাব, তাই একটুখানি আপনাদেরকে শুনিয়ে যাব। প্রত্যেকে চলে আসুন সন্ধেবেলা, লাইভ দর্শন করুন। আদায়ই নম শ্রীনবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলং জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্যাৎ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দুমাসং বন্দনাম। বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং। নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনাং জয়মাপ্লুয়াৎ লিখিতা স্থাপদে গেহে নাগ্নিচোরং ভয়ং কচিত রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈরিত্যাং রক্তদন্তা চং ঐশানাং শূলধা। পাতালে রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ওড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায় মহামায়া মথুরায় মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তংহিং রাবণ ধ্বংস কাল। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পূর্ণং যপঠে সততং। সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদয় নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশ। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তম। তাই বন্ধুরা, আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে কালকে 10:30টায় লাইভে। আর অবশ্যই দর্শন করুন, শেয়ার করুন, ভালো লাগবে। টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।